নমস্কার, Gulf জীবনের একটি নতুন ব্লগে আমি শিল্পী সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। সরস্বতী পুজোর পরের দিন আজকে, তো সরস্বতী পুজো যেহেতু কোথাও বেরোয়নি সে কারণে শাড়ি পরে রেডি হয়ে গিয়েছি বাইরে একটু বেরোবো বলে। কারণ সরস্বতী পুজো বাঙালিদের কাছে একটা ইমোশন, ছোটোবেলার থেকে শাড়ি পরে বেরোতে হবে। সরস্বতী পুজো পেরিয়ে গেল, শাড়ি পরা হয়নি, এটা ভেবেই কীরকম লাগছিল। তাই শাড়ি পরে আজ রেডি হয়ে দুপুরে যাচ্ছি এখন লাঞ্চ করার জন্য। সেরকম কোথাও যাব না, একটু লাঞ্চ করব, তারপর একটু শপিংয়ে যাব। তো এই যে বেরিয়ে পড়েছি এখন। সাধারণত আমরা যে রেস্টুরেন্টে যাই সেটা দেখলাম বন্ধ আছে, তাই চলে এলাম অন্য একটা নতুন রেস্টুরেন্ট এক্সপ্লোর করার জন্য। আর এই যে বরকেও পরিয়ে দিয়েছি কালকে যেটা গিফট দিয়েছিলাম ভ্যালেন্টাইন্স ডেতে সেই শার্টটা, তো নতুনটাই পরিয়ে দিয়েছি। খাওয়া দাওয়া শেষ করে চলে এলাম একটা শপিং মলে। এখানে এই গাছগুলো আমার খুব নজর টেনেছিল, কারণ এগুলো আর্টিফিশিয়াল হলেও দেখতে একদম রিয়েলের মতো, খুবই সুন্দর লাগছিল দেখতে। আর আমরা এখানে এসেছিলাম ডাইনিং টেবিলের সেট দেখতে। প্রায় দু মাস ধরে আমরা খোঁজাখুঁজি করছি যে কোথায় একটু সস্তায় একটু কম দামে মোটামুটি ডাইনিং টেবিল পাওয়া যাবে, কারণ এখানে থেকে যখন চলে যাব তখন তো এগুলো আর কোনো কাজের নয়, সেই ফেলে দিয়েই যেতে হবে। তো সে কারণের জন্য ভেবেছিলাম একটু কম দামের মধ্যেই নেব, বেশি দামি নেব না। তো সেই অনেক দিন ধরেই খোঁজাখুঁজি চলছে। অনলাইনে দেখলাম এখানে বেশ অফার চলছে, তাই এখানেই চলে এসেছিলাম। আর এখানে অফারে কিন্তু অনেক সুন্দর সুন্দর ডাইনিং টেবিল ছিল, আমরা আমাদের বাজেটের মধ্যেই পেয়ে গিয়েছিলাম। তো তার মধ্যেই একটা চুজ করে অর্ডার দিয়ে দিয়েছিলাম ডাইনিং টেবিল। আইকিয়া বা হোম বক্সে আমরা অনেক দিন ধরেই নজর রাখছিলাম যে অফার চললেই ডাইনিং টেবিল কিনে নেব, কিন্তু অনেক দিন খোঁজার পরও সেরকম পাইনি। তাই এই শপটাতে যখনই পেলাম অফার চলছে, তো এখান থেকেই নিয়ে নিলাম ডাইনিং টেবিল। বাহরাইনে আসা আমার দু বছর কমপ্লিট হয়ে গিয়েছে, কিন্তু অতদিনে ডাইনিং টেবিলের প্রয়োজন হয়নি, আমরা মাটিতে বসেই খেতাম। ইদানিং মনে হলো যে একটা ডাইনিং টেবিলের প্রয়োজন, তাই কিনেই নিলাম একটা। এই আর্টিফিশিয়াল ফ্লাওয়ারের যে ট্রিগুলো হয় দেখতে অনেক সুন্দর লাগলেও এত দাম থাকে যে পছন্দ হলে পরেও কিনতে পারা যায় না। এক একটা ট্রিয়ের দাম মিনিমাম চার হাজার পাঁচ হাজার এরকম করে দাম থাকে। তো এত বেশি দাম দিয়ে কিনতে আর মনে চায় না। টেবিল পছন্দ করে বাড়ি চলে এসেছি, আর কোন টেবিলটা কিনলাম সেটাও অবশ্যই শেয়ার করব। কিন্তু যদি ভ্যালেন্টাইন্স ডে এর কেমনভাবে সেলিব্রেট করলাম সে ভিডিওটা যদি না দেখে থাকেন, তার জন্য আমি লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে গিয়ে দেখে নিতে পারেন। এই হচ্ছে আমার ডাইনিং টেবিল। এটা সিক্স সিটার ডাইনিং টেবিল। তিনটে চেয়ার আপাতত এখানে দিয়ে রেখেছি, কারণ এত বেশি জায়গা নেই।
আর তিনটে চেয়ার এখন রুমের মধ্যে আছে, মানুষজন যখন আসবে তখন সেগুলো অ্যাটাচ করলেই হবে। আপাতত তিনটে চেয়ার এখানে দিয়ে রেখেছি। আর তার সাথে এটা তো ভ্যালেন্টাইন্স ডেতে পেয়েছিলাম, ভিডিওটা যারা না দেখেছেন তাদেরকে আমি লিঙ্ক দিয়ে দেবো ডিসক্রিপশন বক্সে, সেখান থেকে গিয়ে দেখে নিতে পারেন। আর এইগুলো শপিং করেছিলাম, তো এই শপিংটা ভিডিও আমি বানাইনি। এগুলো এই যে এই বাউলটা, ফ্রুটসের এই বাউলটা কিনেছি, এই ট্রেটা কিনেছি, এগুলোর ভিডিও বানাইনি। এই যে এই ম্যাটটা যেটা অনেক খোঁজার পরে এটা পেলাম, কারণ বেশিরভাগ ম্যাট যেগুলো ছিল সেগুলো সবই আরবি ল্যাঙ্গুয়েজে কিছু না কিছু লেখা আছে, বা মানে চাঁদ তারার যে সিম্বলগুলো হয় সেরকম দেওয়া আছে, সেজন্য ওগুলো আর নিতে পারছিলাম না। এইটা এক মানে একটা প্যাকেটেই ছিল, তো ওই প্যাকেটটাই নিলাম, কারণ অনেক খোঁজার পরেও পাচ্ছিলাম না। আমরা দুটো শপ ভিজিট করেছিলাম, পাচ্ছিলাম না যখন। এটা মোটামুটি একটা নেওয়ার মতো ছিল, সেরকম আরবি ল্যাঙ্গুয়েজে কিছু লেখা নেই বা চাঁদ তারা এইসবও করা নেই, তো এটাই কিনলাম লাস্ট মাস, যেহেতু পাচ্ছিলাম না অন্য কিছু। তো এই হচ্ছে টেবিল। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। Thank you, bye bye.